তখন আমি যদি ওর সাথে ভালো থাকতে পারি, ওর সাথেই যদি সব মানিয়ে নিতে পারি, তাহলে সমস্যা কোথায়?
ছেলেদের এমনি ভালো লাগে না, ছেলেদের প্রতি ফিলিংস না আইলে আমরা কি করতাম, এটা তো আমাকে দোষ না।
এ এক আজব প্রেমের গল্প। প্রেমের টানে গোপালগঞ্জের তরুণী আরোহী ছুটে এসেছেন চাঁদপুরের ফরিদগঞ্জে আরেক তরুণী ঋতু আক্তারের কাছে। তাদের দাবি, দীর্ঘ প্রায় এক বছরের বেশি সময় ধরে ভালোবাসছেন একজন আরেকজনকে। মোবাইলে টিকটকের মাধ্যমে পরিচয়ের পর বিয়েও করেছেন তারা। তার উপর দুইজন দুই ধর্মাবলম্বী। আর এমন ঘটনা চারিদিকে ছড়িয়ে পড়লে পুরো এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়। পরে বিষয়টি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে বিরূপ মন্তব্যের ঝড় শুরু হয়। যদিও শনিবার সকালে তাদের দুইজনকে পুলিশের হাতে তুলে দেন ঋতুর পরিবার ও এলাকাবাসী। জানা গেছে, বছরখানেক আগে টিকটকে পরিচয় হয় তাদের, তারপর শুরু হয় প্রেম। মেসেঞ্জারে বিয়ে করেছেন এমন তথ্যের ভিত্তিতে দুই তরুণী নিজেদের বিয়ে হয়েছে বলেও দাবি করেন। ইতোপূর্বে দুইজনে পালিয়ে ঢাকায় বাসা ভাড়া করেছিলেন কয়েকদিন। দুই প্রান্ত থেকে দুই পরিবার পুলিশের শরণাপন্ন হয়ে দুইজনকে উদ্ধার করে। দুই পরিবারের জিম্মায় দেয়া হয় তাদের। কয়েকদিন যোগাযোগ বন্ধ থাকলেও শুক্রবার গোপালগঞ্জের কোটালীপাড়া থেকে আরোহী মৃধা লোপা আবার ছুটে আসেন চাঁদপুরে। দুই তরুণীর দাবি, তারা একসাথে সংসার করবেন, তা না হলে বেঁচে থাকাই কষ্ট হবে তাদের জন্য।
আমাদের পরিচয় আর কি মানে টিকটক থেকে, তারপরে সে রিলেশনে যাই, পড়ালেখা বাদ দিয়ে দিছে এইসবের জন্য, আয় পড়ছি ঢাকায়, এটা নিয়ে থাকছি।
ঢাকায় এসে ভালোই আসলাম।